আমার দেবালয়ে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আমার দেবালয়ে এইভাবে লক্ষ্মী পুজো করি। আমি আমার মনের মধ্যে যেটুকু আসে এবং কিছু মা ঠাকুমাদের, শাশুড়ি মায়ের নিয়ম অনুযায়ী করার চেষ্টা করি। বেশি জোগাড় করতে পারি না। যেভাবে আমি করি সেটাই আজ আমাদের দেখাবো। প্রথমে আমি কি করি, এগুলো সাজিয়ে নিই, আলপনা দিয়ে নিই ঘরে ঘরে ঘরের দুয়ারে সদর দরজায় বৃহস্পতিবারের দিন আলপনা এঁকে নিই। তারপরে এই যে সিঁদুর গোলা থাকে তেল দিয়ে, সেই সিঁদুর আমের পল্লবে আমার দেয়া হয়ে গেছে, ওগুলো সেট করার আগে প্রথমে লক্ষ্মীর মাথায় ছুঁয়ে দিই সিঁথিতে, তারপরে ঘট পাতা আছে, ঘটে তিনটি ফোঁটা দিই ওই সিঁদুর দিয়ে। তারপরে আমের ওই যে আমের সখা আছে, প্রত্যেক দিন সংগ্রহ করা, প্রত্যেক বৃহস্পতিবারে সংগ্রহ করা সম্ভব হয় না, ওই জন্য আমি পিতলের কিনে নিয়েছি। ওই আমের পল্লবের পাঁচটা পাতায় আমি সিঁদুর দিই। তারপর তার উপর একটা পান পাতা দিয়ে দিই। তারপর শিরা এক গোটা, লক্ষ্মীর পাঁচালিতেই আছে, শিরা এক গোটা দিতে হয় যে কোনো, সে আমি একটা ঠোঁটে কলা দিয়ে তার উপরে তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে এইভাবে ঘটের ওপরে প্রতিস্থাপন করি। তারপর ফুল দিয়ে দিই। তার উপর লক্ষ্মীর ঘটে তো জবা ফুল দিতে নেই, ওই জন্য দিই না, যে কোনো এখন তো গাঁদা পাওয়া যাচ্ছে, গাঁদাই দিয়ে দিই। এবং আমার সিংহাসনটা আমার ChadBagan এর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিই এইভাবে। এবং লক্ষ্মীর একটা ঘট প্রতিস্থাপন প্রত্যেক দিন বাসন কোসন মাজিয়ে আমি লক্ষ্মী। আর একটা এই যে সঞ্চয়ের ঘট আমার থাকে পাশেই। এবার আমি মোটামুটি সাজানো হয়ে গেছে। এবার দিতে হবে ঠাকুর ঘরের ঈশান কোণ, ঈশান কোণ যেটা ঠাকুর ঘরে ঈশান কোণে ঠাকুরের সিংহাসন প্রতিস্থাপন করা উচিত। তাই আমি ঈশান কোণে একটা পানি শঙ্খ জল ভর্তি করে ঈশান কোণে ওটা রেখে দিই। একটু ভিতর দিকেই রাখি, কারণ হাতটা লাগলে ওটা উল্টে যাবে, পড়ে যাবে, ছোট তো পানি শঙ্খটা। জল পূর্ণ করলাম, তারপরে ঈশান কোণে ওটাকে রেখে দেব। এক সপ্তাহ থাকবে, আবার পরের বৃহস্পতিবার দিন ওই জলটা পাল্টে আবার নতুন করে আমি দেব। তার উপরে একটা ফুল দিয়ে দিলাম। এইভাবে মোটামুটি আমার হয়ে গেল সাজানো। এখন একটু কাজ আছে, ধূপধুনো ধরানো, ফল কাটা।
এইগুলি আমি এবার করব। বাকি ফুলগুলো আমি যেখানে যেখানে ফাঁকা আছে, আমার অনেক ঠাকুর আমার ঘরে, আমার সিংহাসনে অনেক দেবদেবীর অধিষ্ঠান, যেখানে যাই আমি নিয়ে আসি ফটো পিকচার, তারপরে এখানে রাখি আমার দেবালয়ে। এবার ধুনোর জন্য ধুনো ধরাবো বলে নারকলের ছোবড়া টুকরো টুকরো করে কেটে ধুনুচির ওপর আমার দেওয়া হয়ে গেল। তার আগে ফলটা কেটে নিয়েছি, ধুনোয় হাত দেওয়ার আগে ফল কেটে দেবতাদের উদ্দেশ্যে নিবেদন করে মানে রেখেছি। এবার ধুনোটা ধরিয়ে নিই। ধুনুচি মানে ধুনোর ওই সামগ্রীগুলো ভালো শুকনোই ছিল, সেই জন্য খুব তাড়াতাড়ি ধরে গেল। আর না ধরলে ভালো লাগে না, একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি, তারপর আগুনটা দিলাম, দেখুন সুন্দর ধরছে। ধুনোটা বেশ চারিদিকে ধোঁয়াটা হলে পারে ভালো লাগে, মনটাও ভালো লাগে। আর ধুনোই নেগেটিভ এনার্জি দূর করে, আমাদের মনে প্রশান্তি দেয় সুগন্ধটা, আর ঘরের আবহাওয়াকে বিশুদ্ধ করে এই ধুনো। আর বাস্তুমতে সংসারে যে নেগেটিভ এনার্জি থাকে, ধূপ ধুনো প্রজ্বলিত করলে সেটা দূর হয়ে যায়, তাই আমি ধুনোটা ব্যবহার করি। এবার একটু মা লক্ষ্মীকে ওই ধুনুচিটা ঘুরিয়ে বরণ করে নেওয়ার পালা। এই বৃহস্পতিবারে আমার একটু সময় লাগে পুজো করতে, সব কিছু ব্যবস্থা করি তো একটু একটু করে, যেটুকুনি আমার মনের মধ্যে থাকে, সব বলবো না, যেটুকু আমার মনের মধ্যে আসে সেইটুকু করার চেষ্টা করি। ধুনোটা সব দেবদেবীর সামনে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে দিলাম। ফল কাটা হয়ে গেছে, আগেই বললাম, ফল কেটে রেখে দিয়েছি। আর এবার প্রদীপ এবং ধূপকাঠি প্রজ্বলিত করে আমি দেবতাদের উদ্দেশ্যে আরতি করে দিচ্ছি। বন্ধুরা, কেমন লাগছে আমাকে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি সঞ্চয় করি, যা থাকে 5 টাকা 10 টাকা 25 টাকা যা আমার কাছে থাকে ওই সময় আমি এই ঘটে সঞ্চয় করি। এটা একদিন কাজে লেগে যায় আমার, ঠাকুরের ভোগ নিবেদনের সময় বা জন্মাষ্টমীর সময় এই ভাঁড়টা ভাঙি, ভেঙে আমি জোগাড় করি, ভালো লাগে। আবার ঠাকুরের জিনিসপত্র কিনি এই সঞ্চয়ের থেকেই আমি করি সারা বছর রেখে। এটা আমার ঠাকুরের সিংহাসন।
আর উপরে চিত্রিত দেবদেবীরা অধিষ্ঠান করেন। এই আমার দেবালয়। এখানে বসে আছেন আমার ছোট্ট গোপুসোনা, চুপ করে বসে আছেন। বসে বসে আমার পুজো দেখছে গোপুসোনা। মোটামুটি আমার জোগাড় হয়ে গেল। এবার পাঁচালি পড়ার পালা। পাঁচালি পড়বো, তার আগে হয়তো একটু আমার জোগাড় বাকি আছে, আমি করছি। ধনুচিটাকে সামনে রাখলাম, কারণ ওইদিকে ফটফট করে ফুটবে, আগুন ছড়িয়ে যেতে পারে। এবার আমি পাঁচালিটা নিলাম, পাঁচালি পড়ব। আপনারা সঙ্গে থাকুন, শুনুন আমার পাঁচালি পড়া। মা লক্ষ্মীর চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে আমি পাঁচালি পড়া আরম্ভ করছি। শরৎ পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। Lakshmi দেবী বামে বসি করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেনকালে বীণা হাতে আসি মুনিবর, হরি গুণগানে মত্ত হইয়া বিভোর। গান সম্বরিয়া উভে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর সম্ভাষিয়া দেবী করি আলাপন, ক্ষণে ক্ষণে মধুর বচনে Lakshmi জিজ্ঞাসিল তাই, কিবা মনে করি মুনি আসিলে হেথায়। কহে মুনি তুমি চিন্ত জগতের হিত, সবার অবস্থা আছে তোমার বিদিত। সুখেতে আছো যত মর্ত্যবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। Lakshmi মার হেন কথা শুনি মুনিবর, কহিতে লাগিলা তারে জুই দুই কর। অপার করুণা তোমার আমি ভাগ্যবান, মর্ত্যলোকে নাহি দেখি কাহারও কল্যাণ। সেথায় নাই মা আর সুখ শান্তি লেশ, দুর্ভিক্ষ অনলে মাগো পুড়িতেছে দেশ। রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই, ভুগিতেছে সকলেতে করে হায় হায়।
অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রী পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে। স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার, সদা চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তুমি মাগো জগতেরও সর্বহিতকারী, সুখ শান্তি সমৃদ্ধি তুমি অধিকারী। স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে, তবে কি জীবের এত দুঃখ হতে পারে। নারদের বাক্য শুনি Lakshmi বিষাদিতা, কহিলেন মুনিপতি দোষ দাও বৃথা। এইভাবে আমি পাঁচালিটা সম্পন্ন করলাম, সবটা আপনাদের পড়লাম না। তারপর আর একবার আমি ধুনোটা সব দেবদেবীকে উপরে ধুনো দিয়ে আর একবার দেখিয়ে দিলাম। আমার গোপু সোনাও বসে বসে লক্ষ্মীর পাঁচালি শুনছে এবং খাবার খাচ্ছে। প্রসাদে আজ দেওয়া হয়েছে কমলা লেবু, শাঁখ আলু, খেজুর গুড়ের সন্দেশ, এখানে বলে খেজুর গুড়ের সন্দেশ বা মন্ডা, ওইটা, আর তুলসী পাতা, গোপালের এইটাই তো খাবার। সব দেবদেবীদের উদ্দেশ্যে আমি নিবেদন করেছি। আর আজ তো বিশেষ করে লক্ষ্মী পুজো, মা লক্ষ্মীর উদ্দেশ্যেও নিবেদন করেছি। এইভাবে আমি লক্ষ্মী পুজোটা মানে পাঁচালি পড়তে পড়তে লক্ষ্মী পুজো সমাপন করছি। এবার ধুনোটা আর একবার করে ঘুরিয়ে দিচ্ছি, তারপর পুরো বাড়িতে এই ধুনো আমি দেখাবো। পুরো বাড়িতেই আমি দেখাই, এই সদর দরজা, খিড়কি দরজা, তুলসী তলা, নিচে দোতলার ওপর পুজোটা করি আমি। আমার দেবালয় হচ্ছে দোতলায়। তারপর এখানে দেখি আমি দোতলার ঘরগুলিতে এবং একতলার ঘরগুলিতে এবং তুলসী মন্দিরে আর খিড়কি দরজা, সদর দরজায় ধুনো দেখাবো। নেগেটিভ এনার্জি সব দূর হয়ে যায় ধুনোর গন্ধে। আর সারা বাড়িতেও একটা ধুনোর সুগন্ধে পুজো পুজো ভাব, একটা পুজো পুজো সুগন্ধ বের হয়। এইভাবে ধুনো দেখিয়ে এসে আমি শঙ্খ বাজাবো। পাঁচালিটা প্রণাম করে যথাস্থানে রেখে দেব। তারপর এবার মা লক্ষ্মীকে প্রণাম করে, সব দেবদেবীদের প্রণাম করে, মনের কথা বলে, সবার মঙ্গল কামনা করে আমি শঙ্খ বাজিয়ে দিলাম। এইভাবে তিনবার শঙ্খধ্বনি করি। এইভাবে শঙ্খের আওয়াজও শুভ, মাঙ্গলিক ধ্বনি সংসারে মঙ্গল প্রদান করে। এবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে, মা গো, তুমি সবার ঘর ধন ধান্য অর্থ সম্পদে ভরিয়ে দাও মা, সবার কল্যাণ করো, সবার সন্তান যেন দুধে ভাতে থাকে। মা, তুমি অচলা হয়ে সবার ঘরে বসবাস করো। জয় মা Lakshmi, জয়।